আপনি কি কখনো ভেবেছেন, যদি অ্যামাজন জঙ্গল সত্যিই জীবন্ত হয়, তাহলে সে আমাদের থেকে কি লুকোচ্ছে? প্রতি বছর সেখানে আগুন লাগে, কিন্তু এর প্রকৃত কারণ কখনোই সামনে আসে না। কিছু বিজ্ঞানী মনে করেন এই জঙ্গলের গভীরে এমন কিছু আছে যা মানবজাতির জন্য ভীষণ বিপজ্জনক এবং এই কারণেই তা লুকিয়ে রাখা হয়েছে। আজ আমরা সেই রহস্যের মধ্যেই প্রবেশ করব, যেটা জানার পর কেউ নিখোঁজ হয়ে যায় অথবা চিরতরে চুপ করে যায়। একটি জঙ্গল যে নিজেই সিদ্ধান্ত নেয় কে জীবিত ফিরবে আর কে নয়, যেখানে জিপিএস কাজ করে না, কম্পাস ঘুরতে থাকে আর মানুষ নিজের স্মৃতিশক্তি হারিয়ে ফেলে। এই জঙ্গলের গভীরে এমন এক শহর লুকানো আছে যেটিকে যদি পৃথিবী দেখে ফেলে তাহলে সবকিছু বদলে যাবে। NASA র স্যাটেলাইট কিছু দেখেছিল, কিন্তু সেই ছবিগুলো আজ আর কোথাও পাওয়া যায় না। এটা কি শুধু কাকতালীয় ঘটনা, নাকি কেউ ইচ্ছাকৃতভাবে আমাদের সত্য জানতে দিচ্ছে না, নাকি অ্যামাজন নিজেই চায় না আমরা ওকে বুঝে ফেলি? আপনি কখনো কি এমন জায়গার নাম শুনেছেন যা ম্যাপে আছে বাট বাস্তবে তার কোনো অস্তিত্ব নেই? অ্যামাজন এমন একটা জঙ্গল যা নিজের চোখের সামনেই হাজার হাজার কিছু লুকিয়ে রাখে, যা আমরা দেখি আদতে সেটাই সত্য নয়। অ্যামাজন পৃথিবীর বৃহত্তম রেন ফরেস্ট, লক্ষ লক্ষ গাছ, হাজার হাজার নদী আর কোটি কোটি প্রাণীর বাস। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যি শুধু একটা জঙ্গল? কিছু বিজ্ঞানী মনে করেন অ্যামাজন নিজেই একটা জীবন্ত আত্মা। সে দেখতে পায়, শুনতেও পায়, হয়তো ভাবতেও পারে। পুরানো আদিবাসীরা মনে করেন এই জঙ্গল এক জাগ্রত আত্মা, যে সবকিছু দেখে আর জানে। আর যদি কেউ তার ভারসাম্য নষ্ট করে তাহলে সেও প্রতিশোধ নিতে পারে। এত বছরে মানুষ পৃথিবীর প্রায় প্রতিটি কোণায় পৌঁছে গেছে, কিন্তু অ্যামাজনের 75% অংশ আজও অজানা রয়ে গেছে। এখানে কোনো জিপিএস কাজ করে না। কেন হঠাৎ করে ড্রোনগুলো ক্র্যাশ করে যায়? কেন প্রতি বছর যারা জঙ্গলে যান তাদের অনেকেই আর ফিরে আসেন না? এমনকি কিছু রিপোর্ট বলছে জঙ্গলের কিছু অংশে সময়ও আলাদা চলে। এক বিজ্ঞানী দল একবার একটি বিশেষ উদ্ভিদের গবেষণা শুরু করেছিল, যা থেকে ক্যান্সারের ওষুধ হতে পারত, কিন্তু 3 মাস পরেই তাদের ল্যাব আগুনে পুড়ে ছাই হয়ে যায়। কোনো কারণ জানা যায়নি, কোনো তথ্যও বাঁচেনি। এই ঘটনা কি নিছক ঘটনা, নাকি জঙ্গল নিজেই চেয়েছিল না মানুষ এই জ্ঞান লাভ করুক? 1980-র দশকে স্যাটেলাইট ইমেজে জঙ্গলের গভীরে দেখা যায় বিশালাকার কিছু জ্যামিতিক চিহ্ন, যেন আকাশ থেকে দেখার জন্যই তৈরি। প্রশ্ন হলো, কে এইসব তৈরি করেছিল আর কেন? বিজ্ঞান বলে এগুলো হাজার হাজার বছর পুরানো কোনো সভ্যতার চিহ্ন, কিন্তু ইতিহাসের বই বলে সেখানে কখনো কোনো সভ্যতা ছিল না। তাহলে কে লুকোচ্ছে সত্যি? আদিবাসীরা শতাব্দীর পর শতাব্দী বলে এসেছে City of Z এক শহর যেটি সোনা দিয়ে তৈরি, যেখানে ছিল জ্ঞানের ভাণ্ডার। 1911 সালে কর্নেল পার্সি ফসেট সেই শহর খুঁজতে অ্যামাজনে প্রবেশ করেন।
আর তারপর কোনো দিন তিনি আর ফিরে আসেননি। তারপর যারা তাকে খুঁজতে গেল তারা কেউই ফিরল না। কেউ কেউ ফিরলেও তাদের স্মৃতিশক্তি ছিল না। তাদের মতে কেউ যেন তাদের লক্ষ্য করছিল। গাছের ফাঁক দিয়ে চোখ জ্বলজ্বল করছিল, বাতাসে কানে কানে ফিসফিস শব্দ শোনা যাচ্ছিল। এই জঙ্গলের গভীরে কি সত্যি লুকিয়ে আছে কোনো প্রাচীন শক্তি, অথবা এমন কোনো সভ্যতা যা এখনও জীবিত কিন্তু আমাদের চোখের আড়ালে? 2017 সালে কিছু গবেষক একটি বিশেষ খনিজ আবিষ্কার করেন, যেটি মেডিকেল সায়েন্সের বিপ্লব ঘটাতে পারত। 2 মাসের মধ্যেই সেই এলাকায় আগুন লাগে, সবকিছু ধ্বংস হয়ে যায়, কোনো প্রমাণ থাকে না। কেউ কেউ বলেছেন এটা কাকতালীয় নয়, এটা পরিকল্পিত। কেউ চায় না আমরা অ্যামাজনের সত্য জানতে পারি। এটা কেবল গাছের যুদ্ধ নয়, এটা ক্ষমতার লড়াই। যেসব কোম্পানি বিলিয়ন ডলার লাভ করতে চায় তারা জঙ্গলের ক্ষতি করছে। যারা গবেষণা করে তাদের চুপ করিয়ে দেওয়া হয়। প্রতি বছর পরিবেশ আন্দোলনের অনেক কর্মী খুন হন, কখনো গুলি করে, কখনো দুর্ঘটনায়। এই জঙ্গলের রহস্যের চাবিকাঠি সেখানে বসবাসকারী আদিবাসীরা। তারা জঙ্গলের সন্তান। তারা জানে কোন গাছ কখন ফল দেবে, কোনটি বিষ আর কোনটি জীবনদাতা। তারা নদীর স্রোতে আবেগ পড়ে ফেলে, গাছের সাথে কথা বলে। কিন্তু আজ তারা হারিয়ে যাচ্ছে। কিছু নিখোঁজ, কিছু হত্যা, আর যারা ফেরে তাদের মুখ বন্ধ করে দেওয়া হয়। একটি জনজাতি ইউরিনি, যারা বলতো তারা মাটির নিচে থাকা দেবতাদের পাহারা দেয়। 1992 সালের পর থেকে তারা আর নেই। এমনকি সরকারি নথি থেকেও তাদের মুছে ফেলা হয়েছে। একজন শেষে বেঁচে থাকা আদিবাসী, the man of the hole, যে 20 বছর ধরে একা বেঁচে ছিল। 2022 সালে তার মৃতদেহ পাওয়া যায়। পাশে 6টি কাঠের মূর্তি ছিল। সরকার বলেছিল এটি স্বাভাবিক মৃত্যু, কিন্তু যারা তার মৃতদেহ দেখেছিল তারা বলেছিল এটা মৃত্যুর বার্তা নয়। অ্যামাজন একটি সিস্টেম, এখানে প্রতিটি জীব একে অপরের সাথে যুক্ত। একটি মৌমাছি যদি না থাকে একটি ফল হবে না, এবং ফলটিকে খাওয়াও হবে না, এবং পরবর্তী গাছের জন্মও হবে না। অর্থাৎ গোটা সিস্টেম ভেঙে পড়বে। এখানে হরপি, ঈগল, জাগুয়ার সবাই জঙ্গলের ভারসাম্য রক্ষা করে। এই জঙ্গলের প্রতিটি প্রাণ, প্রতিটি গাছ আমাদের অজানা রহস্য বহন করে। আজকের দিনে হঠাৎ করে আবহাওয়া বদলে যাচ্ছে। বৃষ্টি হওয়ার কথা, সেখানে খরা। ঠান্ডা পড়ার কথা, সেখানে তাপপ্রবাহ। নতুন নতুন রোগ ছড়াচ্ছে, যেমন কোভিড, ডেঙ্গু, জিকা, সবই এসেছে এই সব জায়গা থেকে, যেখান থেকে গাছ কেটে ফেলা হয়েছে। পুরানো আদিবাসীরা বলেন, জঙ্গলে যে কোনো অংশে আঘাত করলে আর এক অংশে ব্যথা ওঠে। আগে আমরা ভাবতাম অ্যামাজন বোকা, এখন সে চিকিৎসা করছে বন্যা, আগুন, মহামারী, খরা এই ভাষায়। আর আমরা যদি না বুঝি তাহলে হয়তো পরের বার শুধু চিৎকার করবে না, সব কিছু আমাদের থেকে কেড়ে নেবে। এই ছিল আজকের ভিডিও। নিচের কমেন্ট বক্সে জানাও তুমি কোন শহর থেকে আমার এই ভিডিওটি দেখছো। আবার দেখা হবে পরের পর্বে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।